সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট পেশ, জুলাই যোদ্ধাদের জন্য একাধিক প্রণোদনা, শিল্প রক্ষায় শুল্কে পরিবর্তন, বৈষম্যহীন টেকসই অর্থনীতির প্রত্যয়।
বিগত সরকারের সময় আর্থিক খাতে নজিরবিহীন লুটপাট এবং দুর্নীতির ফলে খেলাপি ঋণ উল্লেখযোগ্য পরিমাণে বৃদ্ধি পেলেও তার বারবার পুনঃতফসিলীকরণের মাধ্যমে আর্থিক খাতের প্রকৃত অবস্থা গোপন রাখা হয়েছিল।
কমছে চিনি, ওষুধ, অপরিশোধিত তেলসহ কয়েকটি প্রয়োজনীয় পণ্যের মূল্য, বাড়বে সাবান-শ্যাম্পু, মোবাইলসহ বেশ কিছুর দাম। মুল্যস্ফীতির লাগাম টানাই চ্যালেঞ্জ। বিগত সরকারের ধারাবাহিকতা ধরে রাখার বাজেট, মন্তব্য রাজনৈতিক নেতাদের। অবাস্তবায়নযোগ্য হওয়ায় বাড়বে সীমিত আয়ের মানুষের কষ্ট।
বাজেটের সাইজটা যে যে বিগত সরকার যেভাবে বাজেটের সাইজ বাড়াতে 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 যে জায়গায় নিয়ে গেছে, সেটার সাথে বাংলাদেশের রাজস্ব আয়ের কোনো সম্পর্ক নাই।
ভোটের বছরে ইসির চাহিদার অর্ধেক বরাদ্দ, টাকার অঙ্কে প্রায় তিন হাজার কোটি। সংশোধিত বাজেটে দরকার হতে পারে বড় রদবদল। ঐকমত্য কমিশনের সাথে বৈঠকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় বেশিরভাগ দল।
সংবিধান সংক্রান্ত সংশোধনের যে সমস্ত প্রস্তাব বিভিন্ন দল দিয়েছে, আমাদের সাথে আলোচনা হয়েছে, সেটা তো আগামী এক মাসের মধ্যে সনদে আসা সম্ভব।
দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা আমাদের যে কোনো জায়গা থেকে সরে আসতে প্রস্তুত আছি।
দলগুলোর মতামতের ভিত্তিতে জুলাই সনদ তৈরির কথা বললেন প্রধান উপদেষ্টা।
যত কিছু ইস্যুজ আছে, যত কিছু রিকমেন্ডেশন সুপারিশ আছে, তার মধ্যে কি কিভাবে আমরা একমত হলাম, কারা কোনটাতে একমত হলো, সব মিলিয়ে শেষ পর্যন্ত আমরা জুলাই সনদ করব। এইটি হলো আমাদের লক্ষ্য।
রাতের বাংলাদেশে এছাড়াও থাকছে মেজর সিনহা হত্যা মামলায় ওসি প্রদীপ ও লিয়াকতের মৃত্যুদণ্ড বহাল, অন্য ছয় আসামির যাবজ্জীবন। সন্তোষ জানিয়ে দ্রুত রায় কার্যকর চাইল পরিবার।
রাষ্ট্র যদি মেজর সিনহা হত্যাকাণ্ডের ন্যায় বিচার করতে ব্যর্থ হয়, তাহলে কবি হেলাল হাফিজের মতো আমরা তার ভাষায় উত্তর পুরুষের ভীরু কাপুরুষের উপমা হয়ে রয়ে যাব।